তিনটা গরু পালতেছেন
না না, এটা আরেকজন আনছে, আমি একটাই আনছি,
আপনি? একটা না, আপনার কটা গরু পালে?
দুইটা।
দুইটা, মানে একটা বেচবেন আর একটা কোরবানির সময় বেচবেন।
একটা করবেন পালানো অসুবিধা লেগেছে লেগে নিয়ে যাবে সামনে।
ফ্রিজিয়ান তো না, এই ও না, এই সিন্ধি, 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 হ্যাঁ সিং ছোট তো, সিন্ধি
এটা সিন্ধি, অরিজিনাল সিন্ধি, এটা অরিজিনাল সিন্ধি। এটা তেমন কোনো ভেজাল নাই, ব্যাপারে এগুলো তো যায় ঝামেলা, কোনো যায় ঝামেলা। খের বসি কুড়া, আর পারলে দুটা গাছ দিচ্ছি, না পারলে নাই।
না, গরু বড় আছে,
গরুর কিন্তু জাতের শেষ নেই। আসলে সাইওয়াল, ফ্রিজিয়ান, অস্ট্রেলিয়া, ব্রাহ্মা সব ধরনের গরু কিন্তু হাটে আসে, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় ক্রসিং এর কারণে নাম চেঞ্জ হয়ে যায়। তো আজকে যে কৃষক ভাই দেখছেন, আসলে কৃষক ভাইরা দুর্বল হয়ে থাকেন, দুটি তিনটির বেশি গরু তারা লালন পালন করতে পারে না, সেজন্য উনি দুটি গরু লালন পালন করছে, তার মধ্যে একটি বিক্রি করে দিবেন, আরেকটি কিন্তু কোরবানির জন্য রেখে দিচ্ছেন। এরকম হয়ে থাকে সচরাচর, যা আমরা দেখতে পাই। আর যারা বেশি করে গরু নেয় তারা কিন্তু ব্যাপারী, আর কৃষক কিন্তু মাঠে ঘাটে কমই আসে, কারণ কৃষক ম্যাক্সিমাম সময় দেখা যায় দূর দূরান্তে গ্রামে কোনো জায়গায় কৃষক দেখা যায়, এর বাইরে কিন্তু দেখা যায় না। আজকে আমি জানবো এবং দেখবো, সবকিছু নিয়ে থাকবো আপনাদের।
কারণ এখন তো রোদ্র তো কমাইতেছে, রোদ্র পরে গিয়ে একটু হইব, রোদ্র জন্য মানুষজন কম। আমি আইছি দেরি করে, দেখি কি অবস্থা হাটের, কি অবস্থা আমাকে হাটটা।
মোটামুটি হাট কিন্তু খালি হওয়া শুরু হয়েছে, কারণ কি এত পরিমাণ গরু এই জায়গায় থাকতো এবং বিক্রি কেনা বেচা মতো ভালো হয়েছে আজকে। এবং আমি খুঁজছি যাকে, যিনি এই চুপাইয়ের হাটে বড় ব্যাপারী বলা চলে, মতি ব্যাপারী, নাম শুনেছেন অনেক ভিডিওতে আমার দেখতে পাই মতি ব্যাপারী। মোটামুটি 30 থেকে 40টা গরু কিনে থাকেন প্রতিটি হাটে, এবং সপ্তাহে যেখানে হাট হয় সেখানে সে যায়, সেখান থেকে গরুগুলি কালেক্ট করে, এবং কালেক্ট করে এই কারণে যে বিভিন্ন পার্টি তার কাছে বলে রাখে এবং সেভাবে সে সংগ্রহ করে। তো আমি কিন্তু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখতে পেয়েছি মতি ব্যাপারী কিন্তু চেয়ারে বসে আছে, তার সাথে কিছু গল্প করবো।
গরু কি সব কি কাছে নিয়ে যাবে কবে? রাখতে হইব না কোরবানি লেগেছো আছে? কোন জায়গায় আছে? যামু বাসায় যামু না, না ওখানে যামু। বড় আছে না? বড় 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 এরকম সাইজে, বড় বড় সাইজে। আজকে কটা নেওয়া হয়েছে? 20টা।
শুরু হইতে হইতে যাবো। হ্যাঁ, একজনে 20টা, আরেকজনে কয়টা?
আরেকজনের মোরে 12টা।
12টা, তাহলে হচ্ছে 32টা। না এটা খাবো না, খায় ঘুরতে আছে। এইগুলি।